ফের হামলা, আশ্রম দখলের অভিযোগে সরব কর্তৃপক্ষ। আদালতের নির্দেশ সত্ত্বেও হামলার অভিযোগ। আশ্রমে থাকা NGO মালিকের বিরুদ্ধে অভিযোগ, পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও সরব আশ্রম সভাপতি। হামলার অভিযোগ অস্বীকার NGO কর্তৃপক্ষের।
আমাদের অভিযোগ, গত তিন দিন চার দিন হলো এরা মালপত্র বার করে নিয়ে যাচ্ছিল, সেটা আমরা দেখেছি। দখলদার যারা, যাদের কোনো আইনি বৈধতা নেই, জোর করে মিসক্রিয়েন্টসদের নিয়ে, গুন্ডাদের নিয়ে দখল করে একটা পোর্শন বসে আছে। এইবার আমাদের অনেক জিনিস চুরি হয়েছে বারবার, গত এক বছর ধরে পুলিশকে জানিয়েছি, কিন্তু সেটার কোনো সুরাহা হয়নি। আমাদের ঘরে জোর করে ঢুকে পড়েছে, আমরা সেইগুলো বন্ধ করাতে ভ্যান্ডালিজম শুরু হয়েছে। জোনা পনেরো মেয়ে, যাদের আমরা চিনি না, এসে জোর করে তালা ভাঙতে যায়। আমাদের যারা আশ্রমিক আছেন এখানে, তাদেরও বয়স সত্তরের ওপর, তাদের ওপরও অত্যাচার করে, প্রচুর গালিগালাজ করে।
ওরা এসে ধাক্কাধাক্কি করছে, আমাদের খুলতে বলছে। আমাদের ছেলে মেয়েরা এসে পরশু দিন এরকম করেছে, তার আগের দিনও করেছে, আজও বলছে খুলে দাও খুলে দাও, আমরা তো খুলতে পারি না। তালা ভাঙছে, তালা ভাঙছে, আমরা গেছি, বলে আরও ভাঙবো, বেশি করে ভাঙবো, সব দেখাবো এইসব বলছে। তারপর বেঞ্চিগুলো এখানে ছিল, বলে এগুলো আমাদের বেঞ্চি, এগুলো সব NGO, এইগুলো সব সরলার এই বেঞ্চিগুলো। আমাকে দাদা থাকতে দিচ্ছে, আমি থাকছি, আমি দেখাশোনা করছি, সব কিছু করছি, আমার তো কাগজপত্র সব রয়েছে।
কোর্টে একটা কেস উনি করেছেন, যেটা বুধবার দিন এটা উঠবে। একটা ইনজাংশন করার চেষ্টা করেছেন, একবার উনি ইনজাংশন নিতে চেয়েছিলেন, সেটা ফেল করে গেছে। আমি দখল করছি না, কারণ আমার কাছে কুড়ি বছরের এগ্রিমেন্ট আছে। যদি এগ্রিমেন্ট থাকে তাহলে তো কেউ দরজা জানলা ভেঙে দরজা আটকায় না। এগ্রিমেন্টের এগেনস্টে কোর্টে যান, কোর্ট যদি বলে আমাদের ছেড়ে দিতে, আমাদের ছেড়ে দেবো। বাচ্চারা পড়াশুনো শেখে, নাচ গান আঁকা এগুলো শেখে free of cost, computer class হয় ফ্রি অফ কস্ট। হ্যাঁ, এইখানে এরা এসে দরজা ভেঙে টেঙে ঢুকে গেছেন, এদেরকে ক্লাস করতে দিচ্ছেন না, এই জন্য এরা বিরক্ত হয়ে চেঁচামেচি শুরু করেছে। আমাদের জিনিসপত্র রেখে তো উনি আটকাতে পারেন না।